আইজ নবীজির উপরে আমরা সালাম জানাই, মিলাদ শরীফ পড়ি। ওটা নিয়ে আমার বাইয়ে বাইরা রাষ্ট্রের মধ্যে গিয়া এমন একটা বুড়া কমেন্ট করছেন, দুঃখ লাগছে দেখি। আল্লাহর বন্দেগান, আল্লাহর বন্দেগান, ইতা এই ধরনের মানুষ আমার মনে হয় সুবিধাবাদী মুসলমান। কারণ দেখুন জানি আল্লাহর বন্দেগান বাজারও যদি সুসা দান হয়ে গুলইয়া যায়, সুসা একটা আছে নানি, ইগুন বাজারও বিকিব, ইগুন বাজারও বিকিব কইবা উগুন নেই আসে খাইব, খামো লাগবো, সুসা ইগুন নেই মানছি। আর যদি ফুরা দান লইয়া যায় ইগুনও বাজারও বিকিব, কারণ হইল কিতাব ইগুন মানছে নিয়া কুটাইয়া চাউল বার হইব, আর আদা দান আদা সুসা জেতা ইগুন হসু বা কোনো গিয়ে নিত নাই, নিব নি কোন যায় নিত নাই। এর লাগি এক সাইট লোয়া বালাম, আমি আলে সুন্নতুল জমাতর আকিদার মানুষ, আমি আমার আমার সংগঠনের মধ্যে আমি থাকতাম। ওরে আল্লাহর বন্দেগান, আর আমি বিশেষ করিয়া আরেকজন আসন ভাই আমার নদওয়াতুত তামিরর, আরেকজন আসন ভাই জমিয়ত উলামায়ে হিন্দর, যার যার এক একটা জমাতপন্থী হইয়া আসন ঠিক আছে, কিন্তু যে যে আসন যে যে স্তরে আসন যদি থাকন এনরে মানুষে কইব না বেটা এক সাইডে আছে, আর সকল মুখা যে মাছ ধরাত লাগি যায় মানুষ বরবাদ হয়ে যায়। দুঃখ লাগছে বাবা, এর লাগি বনের ফাঁকি বুঝাইলে বনের ফাঁকি কথা বুঝতে পারে, শিখিলাইতে পারে। এর লাগি সন্তানাদি অকলরে জীবনে সুন্দর করে বুঝাইবার চেষ্টা করক। ও লুকমান হাকিমে তান নসিহত করছেন তান ছেলেরে, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমর বিল মারুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। লুকমান হাকিমে তান ছেলের নসিহত করছিল, এটা আল্লাহ তান বান্দা হলরে নসিহত শরীফ কোরআনের মধ্যে আইছে। দেখেন লুকমান হাকিমে তান ছেলের নসিহত করসলা, ও বাবা ইয়া বুনাইয়া, ও আমার সন্তান, আকিমিস সালাত, তুমি নমাজ রে কায়েম করো রে বাবা। নমাজের কথা কইছন কোন কারণে বাবা? দেখো কা বলে নমাজ যে ইবাদত শ্রেষ্ঠতম ইবাদত, আল্লাহর নিকটবর্তী যদি মানুষ হইতে চায়, মানুষে যদি আল্লাহর যদি সন্তুষ্টি লাভ করতে চায়, আল্লাহর মায়ার বন্দা বনতে চায়, একমাত্র নমাজ ইবাদতে মানুষ আল্লাহর দিকে অগ্রসর হইতে পারব। বড় কম সময়ে আল্লাহর দিকে আগুয়াই যাইব গিয়া। চা আমি খাইতাম না, খাইতাম না, সাদা চা খাইতাম না, আর ক্ষতি করে এর লাগি নামাজ, এই নামাজ যেটা আছে লাল লাল চা,
জি, সাদা খাই না, কফি খাইবানি, লাল চা।
এর লাগি বিশেষ করিয়া নামাজ যে ইবাদত, আমি নমাজের ওয়াজ বেশ লম্বা করতাম না, একগুলো কইবার নমাজের ওয়াজটা বেজান শুনিয়ে এটা বুড়া লাগে, বুঝাইছেন পয়েন্টটা আইছে গতিকে তোরা মাতিয়ার আমি কইতে পারেন কেউ নমাজ এটা বুড়া লাগে, নমাজের ওয়াজ এক সারাওয়ার ঠিক আছে, কিন্তু ইলা আমরা আব আসি থাকতাম পারি, বারোই যেতাম পারি, নমাজের অনেক মাসলা আমরা অজানা রয়ে গেছে।
বারোই মুন্না না খঞ্চায় বারোই বেজান মানছে আমরা আবার নমাজ তর্জ তরিকায় পড়িতাম পারি আর না আবো নমাজ পড়িয়ার, কিন্তু নমাজ যেন তার রুকুন এগুলা আদায় অন্না, নমাজের তর যেটা আছে তরিকা যেটা আছে আদায় করি আমরা পড়িয়ার না, এর লাগি নমাজে আমরা খাম দেন না। আল্লাহর বন্দেগান, এখন প্রশ্ন আসলো বলে আলী মহলে এখন নমাজে মানুষরে ফাহশা খাস্তা কি বাসায়, নমাজে মানুষরে বুড়া খাস্তা কি বাসায়। শুনলাম আলী মহলে এখন নমাজ পড়ে বেটায় দেখি আইল টেলে, নমাজ পড়ে দেখি দরবার করে, নমাজ পড়ে দেখি মানুষের লাগি দুর্ব্যবহার করে, নমাজ পড়ে আবার দেখা যায় সুদও খাইলায়। ও বাবা জানিয়া রাখবা, নমাজ মুমিনেও পড়েন মুনাফিকেও পড়েন। মুমিনে নমাজ পড়িব তার মুমিনি নমাজ, এই নমাজে তারে গুনার কাছ থাকি বাঁচাইব। মুনাফিকে কিন্তু নমাজও পড়িব আবার গুনার কাজ করব, এই মুনাফিকরে নমাজে ফুরাফুরি তারে ফাঁসা কাজ থাকি বাঁচাইত নাই। এর লাগি মুনাফিকর এক ধরনের নমাজ আর মুমিনের নমাজ একরকম। মুনাফিকদের নমাজ হইল যেমন ইন্নাল ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলা সালাতি কামু কুসালা। আল্লাহর যাতে জানাইতরা মুনাফিক যে বন্দা সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাঁড়াইব, দাবি করব হে আল্লাহর ইবাদত বন্দেগি করেন, হে বালা মানুষ, হে বালা ইবাদতকারী কইয়া তা দাবি করব, কিন্তু ই ইবাদত যেটা হে করে ইটা আল্লাহর লাগি না, ইটা মানুষের লাগি করে। কইব মানুষের লাগি কিলা নমাজ পড়িব মুনাফিকে আল্লাহর লাগি কইব, আল্লাহর ডর কইব ভিতরে, কিন্তু হালাকে সে আল্লাহ ডরার না, আল্লাহর লাগি না, মানুষ দুকা দেওয়ার লাগি নমাজ পড়িব। আর ওই বন্দা নমাজ পড়িব টাইমটা খালি ফাড়ি দিব। কামু ইলা সালাতি কামু কুসালা, নমাজ খাড়া হইব কাহিলিয়তের সহিত, তহারিমা বান্ধিব দেখবা ছুটি যার ছুটি যার, খাড়া হইব, খাড়া হইয়া নমাজ পড়িব দেখবা হমুকা খরমুকা বেখা। বুঝাইছেন? নমাজর খাড়া হইয়া আগ মুখা উন্দা থাকতাম ইশারা নতুবা সুজা, দেখবা হমুকা বাঙ্গল লাগান হবাকির বেখা, ডাইনে দি চাইব বামে দি চাইব, খাফর টানিব আউরি দাড়ি খালি খাজুয়াইব। ইটা হইল বাবা খার নমাজ, মুনাফিকদের নমাজ। খাফর নষ্ট হই যারনি আল্লাহর বন্দায় দেখবা মোবাইল বা খেয়াল করব, বুঝাইছ কোনো কি নিয়ে ও তাও খেয়াল থাকবো, এক পাও বেখা করিয়া এক পাও সোজা করিয়া খাড় হইব। জানিয়া রাখবা এই নমাজ মুমিনি নমাজ নাই, এই নমাজ হইল গিয়া মুনাফিকি নমাজ। মুনাফিক কইতে কোনো গালি নাই বাবা, মুনাফিক সম্পর্কে কোরআন অসংখ্য আয়াত আছে, আর মুনাফিকদের শানো আল্লাহ একটা সূরাও নাজিল করছে। মুনাফিক বলিয়া জন্মগ্রহণ করে না, খেওরের পিঠির মধ্যে লেখা নাই মুনাফিক, কপালের মধ্যে লেখা নাই। এই মুনাফিক তার কার্যকলাপের দ্বারা সে মুনাফিক, মুনাফিকের পর্যায়ে গিয়া সে পৌঁছে। এর লাগি নমাজ পড়তে তহরিমা ঠিক পাইতা নাই, ফুরা খাড়া হইতে সুন্দর হইয়া খাড়া হইতা নাই। এরপরে নমাজ অধিক অধিক চাইবা, অবহেলার সহিত নমাজ পড়িবা, এই নমাজ কিন্তু আল্লাহ কবুল করে না, এই নমাজে কোনো ফায়দা দিত নাই। এর জন্য আল্লাহর বন্দেগান নামাজ আমরা এইভাবে পড়িতাম। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নমাজ পড়িতাম। একজন সাহাবীর কথা আমি কইয়ার, মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালি লেখছেন, আলিয়া নমাজ পড়িতে সময় ওলা দিল লাগাইয়া আলিয়ে নমাজ পড়িতা, তান শরীরও একটা কম্পন শুরু হয়ে যাইত। আলীরে নমাজের শেষে প্রশ্ন করাইল, আলী নমাজে তুমি কম্পন দেও কারণটা কিতা, কারণ কি? আলিয়ে জানাইন দে, আমি নমাজ পড়তে সময় আমি আল্লাহরে অতটুক পর্যন্ত ডরাই, হয়তো আমার জীবনের শেষ নমাজ, আর আমার নমাজ ইকনান আল্লাহ কবুল করডানি করডানি, ও ধারণা নিয়ে আমি নমাজ আল্লাহর দরবার আদায় করি, আর আমার নমাজের মধ্যে কোনো ধরনের ত্রুটি অরনি নকশা নরনি, এই চিন্তা ধারণা করি আমি আলিয়া নমাজ রে পড়ি, এর কারণে নমাজের মধ্যে আমি খুব বেশি ডরাই। সুবহানাল্লাহ। নবীজির সাহাবী নমাজ পড়তে কাঁপিতা ডরাইতা। ভাই মুসলমান, এর লাগি বিশেষ করিয়া দেখুন লুকমান হাকিমে তান ছেলেরে নসিহত কসলাইয়া, বুনাইয়া কিমিস সালাত, ও বাবা তুমি নমাজ রে কায়েম করো। নামাজ কায়েম কইতে গিয়ে কায়েম দি মুরাদ দেখুন, নমাজ পড়ার কথা তো কইছেন না, কায়েম অন মহফিল যত আইসন সারার মাথার তকি দেওয়া কায়েম হয়ে গেছে গিয়া। আনা তকি আখতা যদি দুই একজন আয় লগরেন কই বাবা আনা তকি আইলে কি বারইয়া যা, স্থান দিবানি দিতা নাই, যদিও দেন কইবা ইলে আর আইস না কইবা। এবং যেমন আমরার কাপড় পরিধান করা কায়েম, সবর গাত কাপড় আছে, আখতা যদি উলঙ্গ মানুষ এগু যদি অন আসে সেও স্থান দিতা না, খাদাইয়া দিলাইবা। ঠিক তদ্রূপ নমাজ যদি ওয়ালা কায়েম করিলাইন মহল্লার মানুষে যারা নমাজ পড়িত নাই এরারে নমাজি হলে এরারে স্থান দিতা নাই, ও ওই লোকে নমাজ কায়েম। ওয়ামুর বিল মারুফ, বাবারে তুমি মানুষদের রে ভালো উপদেশ দিও।
আপনারা সামনে দিয়ে আগুয়ে যাই না, সামনে জায়গা খালি আছে, জায়গা পাইছে।
একবার আইও সামনে দি দুরূদ শরীফ পড়কা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এর জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান ওয়ামুর বিল মারুফ, মানুষরে ভালো উপদেশ দিও, মানুষরে তুমি তেন ভালো রাস্তার দিকে অগ্রসর করাইও। এর লাগে আমরা মা বাবা আদেশ কর্তা প্রত্যেক সন্তান হলরে বলে বাবারে জীবনে মানুষরে বালা বালা উপদেশ দিও, বালা মানুষরে পথ দেখাইও। এর লাগি বাইরে জীবনে মানুষরে আমরা বালা উপদেশ দিলাম বা দিতাম, বালা নসিহত করতাম, বালা রাস্তা দেখাইতাম। আজ এক ভাই বেঙ্গালুর চেন্নাই গেছন, যাওয়ার পরে আপনার দেশের আর এক বাইরে আপনি নেকুয়া নিয়ে আপনি বালা রাস্তা দেখোয়া, আর মানুষরে বালা রাস্তা হইতে গিয়া বলে বাইরে নমাজও যাও, বাইরে তুমি দিনের খেদমত মজলিসও যাও, বালা তুমি মহফিলের মধ্যে যাও। এইভাবে আমরা মানুষদের ভালো রাস্তার মধ্যে আমরা আদেশ করতাম, ফাঁসিয়া দিতাম। ওয়ামুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, মানুষরে খারাপ রাস্তার তাকি বিরত রাখতাম। বলে বাইরে তুমি তেন রাত্রিবেলা ইতা খেলাধুলার মধ্যে মগ্ন হইও না, শরিক হইও না, ইতা ন খেলাইবা এক তো খেলা নিষিদ্ধ, দুই নম্বরে নমাজ রে খোঁজা করবাই। এর বদলা বাই এন্ডে একটা ওয়াজ মহফিল করাইলাও বা এমনি জিকিরর মহফিল করাইলাও, মিলাদ মহফিল করাইলাও, দোয়ার মহফিল বাইরে করাইলাও। এর জন্য আল্লাহকে ওয়াস্তে দুনিয়ার জমিনের মধ্যে আমরা বিশেষ করিয়া এইভাবে প্রত্যেক সন্তান আদি অখলরে আমরা নসিহত করতাম। ওয়ানহা আনিল মুনকার, মানুষরে খারাপ রাস্তার তাকি বাধা দিতাম, মানুষরে খারাপ রাস্তাত যাইতে দিতাম না, বরং সে ঘুরাইয়া আনতাম। এটা সওয়াবর কাজ। ওয়াসবির আলা মা আসাবাক, সবর তুমি তেন করো সবর। বাবা তোমার উপরে কোনোদিন যদি মুসিবত আইয়া থাকে তাহলে সবর করিও। আখতা আপনার ছেলে বিদেশ বাড়ি গেছে, টেকা মায়ের খাই লিছে, বাবায় দমক দিতা না বলে টেকা মায়ের খাইল কেন, আও বাড়ির জায়গা নাই, ইফুয়ার আইব নি কোনছে জি না, আর বাড়ি দিত না, কইব রে বাড়ির জায়গা নাই। ও বাবা টেকা মায়ের খাইলিছে, সবর করিলাও, আল্লাহর কাছে বাবারে তুমি দোয়া করো। এইভাবে সন্তানকে বুঝাও। মেয়ের উপরে কোনো মুসিবত পড়ছে সবরের কথা কও, আপনার উপরে কোনো মুসিবত পড়ছে জীবনের মধ্যে সবর করার চেষ্টা করো। সবর সবটা কি বড় ইয়া থাকছে গিয়া আসবরু নিসফুল ইমান, সবর হইল ইমানের অর্ধেক শাখ, অর্ধেক অঙ্গ সবর। এর লাগি মুসিবত আইব কম হোক বেশ। কোনো মেয়ে আছে স্বামীর বাড়ি, স্বামীর বাড়ি যাওয়ার পরে স্বামীর বাড়ি কোনো সময় দেখবা নির্যাতন হয়, মহিলা সবর করেন। মহিলাদের আল্লাহ সবরের অংশ বেশি দান করছেন, মহিলাদের আল্লাহ শরমের অংশ বেশি দান করছেন। যদি মহিলা হলে জীবনে যদি সবর করতা না, তাহলে অধিকাংশ মহিলা হল স্বামীর বাড়ি থাকতা না। যদিও কোনো মহিলা স্বামীর বাড়িও তো কষ্ট করিয়া দিন খাটাইতরা, চাইবা কোনো সুরত খাইয়া নি দিন খাটাইয়া মরি যায়। ফারতে কোনো দিন মহিলা স্বামীর দুয়ার ছাড়িয়া যাইতো চায় না। যেদিন দেখব অফারও হয়ে গেছে গিয়ার থাকা সম্ভব নাই, হয়তো মহিলা দুই রাস্তা চায় আমরার দেশ, এক তৈল স্বামীর বাড়ির থাকি গিয়া বাবার বাড়ি থাকে, আর কোনো মহিলা গুসা করিয়া সুইসাইড হইয়া মরি যায়। কিন্তু মা গো জানিয়া রাখম, যত তোমার উপরে মুসিবত থাক না কেন, কোনোদিন সুইসাইড করার যাইও না, কোনোদিন তুমি তাই আত্মহত্যা করার যাইও না, কোনোদিন আল্লাহকে আসতে বিষ খাইয়া ফাঁস লাগিয়া মরার যাইও না। কারণ আল্লাহর যাতে জানাইছুন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ কইতরা যখন তোমার উপরে কোনো মুসিবত ইয়া পড়ব তখন সবর করিও, আর নামাজের মাধ্যমে তুমি তান আমার কাছে সাহায্য চাইও, আর সবর করনেওয়ালার পাশে আমি আল্লাহ আছি। হক্কা সুবহানাল্লাহ। সবর করা, লাগাবাড়ি কোনো মানুষে সাতার সবর করেন, লাগাবাড়ি কোনো বাইয়া আপনারে কষ্ট দের সবর করেন। তবে একটা জিনিস আমাদের দেশের মধ্যে দেখা যায়, কিছু মানুষের দুঃখ প্রকাশ করেন, লাগাবাড়ির এক বাঁশ বিরয় গিয়ে আর এক বাড়ি ক্ষতি করে, আমরা এই বাড়ির মানুষে বাঁশ বিরত লাগে বাঁশ খাটিয়া কমাই না। ই এক বিচারে গু আছে দেশ, আপনারা ইবা আছেন জানি না। ই বাড়ির বাঁশ বিরে তামারি ধরছে, ই বাড়ির সুপারি গাছান ইটা ইটা বেটাই গিয়া কইল রে বা কিছু বাঁশ কোনটা কমাও, আমার ইটা লস হয়ে যায়। হেন কইবা না না আমার গুড়ি জায়গা ঠিক আছে, খাটিও নাই তা ওইতো নাই, এখন খাটতাম না, খাটমু খাটমু কইয়া খাটার মাত নাই, বুঝাইছেন। হি বেটা খাটিলে আবার বাগা খাটার কেস হয়ে যাব, ডরও নাই শুনছে। এখানে আমি বুঝতাম মুমিন ভাই হিসাবে অন্যর যেন ক্ষতি করতাম না। লাগা বাড়ি আমার বাঁশ বিরই গিয়া যাতা মারছে বাইরে, গাছটা বাঁশটা আপনি আগ মারেন, আর একজনের ক্ষতি ওর বেটায় দুঃখ প্রকাশ করছে, আপনার লগর এক ভাই মুসলমান ভাইর আপনি ক্ষতি কান্তা করতা না। দুই নম্বরে আ থাকছে কোনো গাছের টেফা পড়ি যায় দেখবাই আর একজনের চাল নষ্ট হয়ে যায়, আল্লাহকে বাস্তে আমরা মুসলমান ভাই হিসাবে যাতে ই বাইর যাতে ক্ষতি হয় না, গাছের ডাল গুটাইতে আমরা খাটিলাই, আমরা গুড়ি লইয়া খালি আমরা দরবারও যাইতাম না, হইমু গুড়ি ঠিক আছে। দুই বাই আসলা বাবার সম্পদ বাটিতে সময় খালি গুড়ি গুড়ি যেন কইন, কোনো সময় কইন না গুড়ি মেয়ে আগ কিচ্ছু নাই। দুই বাই আসলা, তারা বাই বালিয়ে বাফাইতি সম্পদ বাটাত লাগছ, বাড়তে সময় এক বাই কিছু সোজা আড়ুয়া আর এক বাই কিছু শিয়ান, বুঝাইছেন। শিয়ান বাইয়ে কইল রে বাই ওটা কিছু বাটিলাই, আড়ুয়া বাইয়ে কইল জিও জিও বাটা খুব বালা খসাই নাইকল গাছের গুড়ি নিতাই না আগ নিতাই, কইল আমার গুড়ি, হে দেখছো তো বড় খাড়ি তো।
এখন শিয়ান বাইয়ে খালি নাই কল খার আর তাই খালি গুড়ি ফোর দিতরা, বুঝাইছে। আচ্ছা চলো দুই নম্বরে গাইগু বাটিলাই কিতা করতা তুমি মাথা নিতাই না খরবা শুনতা হে মাথা কইতো মনে করছে মাথা আসানো, বুঝাইছে মনে করছে ও তো বেটায় নিচে গিয়ে আড়ুয়া গিয়ে মাথা ইসিয়া আর শিয়ান বাইয়ে খর খালি দুধ খার আর তো শেষ, তাই খালি খাওয়াইতে হে খালি দুধ খার, বুঝাইছেন। ওলা ও তৈ লগে বাট আমরা ইলা কোনো সময় আছে না নি খাওয়া সয় বাটাত লাগি যায়, যার কারণে বিশেষ করিয়া সকল তাত শিয়ান্তি না, সব জিনিসের মধ্যে শিয়ান্তি না। এক জায়গাত এক গঠন হয়েছে, আজ আমি কই এগুলো বাস্তব ঘটনা। ও যে মাঝে মাঝে একগুলো টুফা খাই না, টুফা টুফা খাই দিয়া আল্লাহ এক টুফা খাওয়াত এক ঘটনা হয়েছিল, চুর ধরা পড়ছে। কয়েকজনে মিলিয়ে একদিন কইলা বলে কাজ করিলাই টুফা খাইলাই টুফা, এইন কইলা আমি চাউল দিমু, এইন কইলা আমি মশলা দিমু, এইন কইলা আমি হান্ডি বাসন আনমু। আর একজনে কইলা আচ্ছা আমি মুরুক আনবার, এইন কইছেন মুরুক আনবা, তাইন দেখছন তান বাড়ির আশেপাশে এরিয়াত ফরর মুরুকতা বেজা নাই, বুঝাইছেন। কইছেন তো মুরুকে গু আল্লাহ আল্লাহ এটা বাল্লা মার মার তুলি আইম হাসাও খার মুরুকে গু বাল্লা মারি বাড়ি মারি আর তো আনলিছন, আনিয়া কইছেন তো মুরুক আনিয়া রান্ধিছন সবে খাইলা কিচ্ছু হইল না। আর তাইন যে চুরি করছিলাম মুরু তান গলাত যেমনি হাড্ডি লাগছে আর ছুটে না, হাড্ডির টুকরা দিয়া বুঝাইছেন লইয়া দৌড় পড়ছে ডাক্তারের কাছে, ডাক্তারও গিয়ে ছুটাইতে পারেন না। ও লাস্টে শিকার আইসনি গুরুপর সারায় আর হেও শিকার আইছে, কইছে জীবনে এক ভুল কাম করছে আর জীবনে ইটা করতাম নাই, আমি এক ভুল কাম করে লাইছি আল্লাহ মাফ দিতা, আমি মুরুকে গোলা বাড়ি মারি আনে খাই দিছিলাম, টুফা টানিয়ে শরিক হয়ে গেছিলাম। বহুত বাইত রানি আল্লাহ ধরছেন না না কর যায় আল্লাহ ধরে লাইছে। দুরূদ শরীফ পড়কা আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়াসবির আলা মা আসাবাক। সবরের কথা কইছন, যে কোনো ব্যাপারে আপনার উপরে মুসিবত আইছে আপনি সবর করকা। আল্লাহ জানাইছন ওয়া ইজা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাই হোক, আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা মানুষ মরলে খালি মাইকো জানাই ইন্না লিল্লাহি, মনে করি এটা অতার লাগে জি না। আল্লাহ কইছেন তোমার উপরে কোনো মুসিবত আইলে তুমি ইন্না লিল্লাহি পড়িও, ইন্না লিল্লাহি ওটা বেশ করে পড়িও। তো ইন্না লিল্লাহি এটা পড়িলে মানুষের মুসিবত দূর হয়।
ভাই মুসলমানের লাগি বিশেষ করিয়া দেখেন, ওয়াসবির আলা মা আসাবাক, আমরার উপরে যে কোনো মুসিবত আইব, বেমার আইছে, মুসিবত আইছে, বেমারও এক মুসিবত লাগি তুমি মাতিবাই খতা কইবাই, তখন গাল ফুলাইও না, হাত ডাকা দি মুরাদ লইছন এক মানা আনছন গাল ফুলানি, মুখ বেখা করা, আর এক শব্দ আঞ্চনের মান হইল গিয়া মুখ ঘুরাইয়া কথা কইও না। মানুষের লগে মাতিতে সময় আমনা সামনা হিসাবে মাতিতাম, চেহারাটা সুন্দর করিয়া, মুমিনের চেহারা হইল গিয়া আয়না, মানুষের চেহারা বাই চাইলে অনুভব করা যায় এই মানুষটা কোনো ধরনের চিন্তিত আছে নি না কিতা, এই মানুষে আমারে ভালো পারনি না কিতা, এই মানুষে আমার লাগে হতাহর কিভাবে হতাহর, মানুষের চেহারা বাঁচাইলে অটোমেটিক সব কিছুর পরিচয় পাওয়া যায়, যায় না না কোন যায়, চেহারা বাস পাওয়া যায়, মানুষের চেহারা এখান আয়না, চেহারা বাঁচাইলে বুঝবা আপনার বা মন বালা নিতাম, কিবা তো মাতিতরা ইখান কোন লাইনে মাতিতরা, কিবা তো তান কোনো চিন্তাত আসননি, চেহারা দেখলেও মানুষ একটা অনুমান করা যায়, বা কোনো বেমার নি রোগে কোনো বুগিতরা নি, তার চেহারা বাঁচাইলে বোঝা যায়, যায় না না কোন যায় যায়। তো মাঞ্চল লাগি মাতিতে সময় মুখ ঘুরাইয়া না, মুখ ইখান বেহা বানাইয়া না। আমরা দেশ দেখো কোনো মহাজনের মুখর ভাষা যদি সুন্দর থাকে, যে কোনো মহাজনের মুখর ভাষা সুন্দর হইলে হিন মানুষ বেশ করে যাইবা, কাস্টমার দিনে দিনে বিড়িবা। কোনো গ্রামের যদি কোনো মহিলার যদি মুখর ভাষা সুন্দর থাকে, ই বাড়ির দেখবা লাগা গাড়ি লাগা বাড়ির মহিলা হল খুব বেশি যাইবা। কোনো গ্রামের মানুষের মুখর ভাষা যদি সুন্দর থাকে, ই মানুষের কাছে মানুষ বেশি যাইবা, চাইবা, শান্তি পাইবা। আর যার মুখর ভাষা সুন্দর নাই, দোকানদার হইলেও একদিন কাস্টমার গেলে আর একদিন আর যাইত নাই। বিয়া খুঁজিলেও বালা সুপারি একটু আমারে আরো দেন, তে হলা যদি কড়া যদি এক গুরু বেগুরো।